আর আমার সন্তানেরা যদি খুশি হইয়া যায়, আমি ফাতেমা খুশি হইয়া যাব। আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আগামী কালকে ঈদের দিন আজকে সবার পোশাক আশাক কেনা হয়েছে, সবাই নতুন পোশাক নিয়ে নতুন পোশাক পরে ঈদগার ময়দানে যাবে, কিন্তু আমার সন্তানদের এখনো নতুন পোশাকের ব্যবস্থা হয় না। নবী আমার বলে, মা ও ফাতেমা, আজকে তুমি চিন্তা করিও না মা, আমার কাছে সেই রকম টাকা নাই, পয়সা নাই, আমি কেমন করে আমি পোশাক আশাক কিনে দেব? কেন না আমার হযরত ইমাম হাসান হোসাইন আমার কলিজার টুকরা, আজকে আমি যদি ইমাম হাসান হোসাইনকে যদি আমি পোশাক কিনে দিতে পারি, আমি নবী আমিও খুশি হয়ে যাব। ও ফাতেমা, যাও যাও বাড়ির দিকে যাও, আল্লাহ নিশ্চয় এর একটা ব্যবস্থা করবে। সকাল হয়ে গেল, ইমাম হাসান হোসাইনের পোশাকের যেন ব্যবস্থা হইল না। ইমাম হাসান হোসাইন যেন বাবা আপনার জেদ রেখেছে, মা ফাতেমাকে বলতেছে, মা গো, আমরা কি নতুন পোশাক পাবো না? আমাদেরকে নতুন পোশাক আসবে না? এই বলে যখন আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে গিয়েছে। যাওয়ার পরে দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে দোয়া করেছে, আল্লাহ গো, আজকে আমার সন্তানের পোশাকের ব্যবস্থা করে দাও, কেননা আজকে আমাদের সন্তানদের আজকে কাকতি মিনতি আমি ফাতেমা সহ্য করতে পারি না। আল্লাহ আজকে আমার ইমাম হাসান হোসেন যদি আপনার পোশাক না পায়, আজকে আমি ফাতেমা সহ্য করতে পারবো না। আল্লাহ বলে, জিবরিল রে, আজকে আমার জান্নাতের রানী, জান্নাতের সর্দারিনী ফাতেমা তো জোহরা আজকে আমার দরবারে হাত দোকানে উত্তোলন করেছে আজকে ইমাম হাসান হোসেনের পোশাকের জন্য। আর দেরি করিস না, জলদি করে চলে যা, আর জান্নাত হইতে দুইটা পোশাক ইমাম হাসান হোসাইনের জন্য নিয়ে যা। বাবা যে ভাইরা, আজকে আল্লাহর ফারিস্তা হযরত জিবরিল আমিন জগতের মধ্যে দুইটা পোশাক নিয়ে আসলে, একটা ইমাম হাসানের জন্য, একটা ইমাম হোসাইনের জন্য। যখন আপনার ওই পোশাকটা বার করে দেখলো, ইমাম হাসানের জন্য সবুজ কালারের যেন জামা, আর ইমাম হোসাইনের জন্য একটা লাল কালারের জামা।
এখান থেকে বিশ্লেষণ করেছিলেন আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারে, এই ঘটনা বলতে গেলে অনেক দূরে চলে যাবে। হ্যাঁ বেরাদার, আজকে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, হ্যাঁ এদের পোশাকের কালার কিন্তু আলাদা আলাদা কেন, একই তো হতে পারতো, কিন্তু আমার আল্লাহ তাবারাক তাআলা আমার নবী মোস্তফাকে জানিয়ে দিয়েছিলেন। আর আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা জাহানের মানুষকে জানিয়ে দিয়েছিলেন হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা এই জন্য লাল, কারণ উনি কারবালার ময়দানে শহীদ হয়ে যাবে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোশাকটা সবুজ এই কারণে যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করাইবি। ওই পোশাক পরিধান করে ঈদগার ময়দানে আমার নবী মোস্তফার সঙ্গে যেন বাবা আপনার ঈদগার ময়দানে অগ্রসর হয়ে গেল, রাস্তা দিয়ে যেন চলতে লাগলো। আর আমার ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন কোলে পিঠে উঠায়া নিল। গো দয়ার নানা যা, ও গো সরওয়ারে মদিনা, আপনার হোসাইন হয়েছে ওই কারবালায় রওয়ানা। আখেরি সালাম নাও নানা, ওই ছেড়ে যা সোনার মদিনা, ওই ছেড়ে যায় সোনার মদিনা, প্রাণ ভরে দেখে নাও নানা, প্রাণ ভরে দেখে নাও নানা, দেখা যে আর হবে না। ও গো দয়ার নানা যা, ও গো সার ওয়ারে মদিনা। ওই ভাইজান ইমাম হাসান ছিল আমার জানের জান, ছিল আমার জানের জান, সে যে চলে গিয়েছে একা আর ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, ও গো সর ওয়ারে মদিনা।
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন কোলে করে নিয়ে আপনার ঈদগার ময়দানে গেল। বাবা রে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা ঈদগাহে যাইতেন, আপনার দেখতেন কেউ খেতে পেয়েছে না পায় না, কারো বাড়িতে মিষ্টান্ন আপনার খাবার রান্না হয়েছে না হয় না, কোন ইয়েতিম মানুষ পোশাক পেয়েছে না পায় না, এই খবরটা আমার নবী মুস্তাফা নিতে। আর আজকে বাবা আমরা যখন ঈদগার ময়দানে যা, আজকে নিজেরটাই আমরা বুঝি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আমরা কারোর খোঁজ আনিতে যাই না। আমার নবী বলে দিয়েছেন, তোমার বাড়িতে মিষ্টান্ন খাবার হয়ে যায়, পাশের বাড়িতে হয়েছে কিনা একবার খোঁজটা না, ওই পাশের বাড়িতে খোঁজটা নেওয়া হলো আমার প্রিয় নবীর সুন্নাত। ও বেরাদার, আমার নবীজি ঈদগার ময়দানে যাইতে আসে, এমন তো অবস্থায় দেখতেছে একজন বাচ্চা রাস্তার ধারে ধুলাবালি গায়ে আপনার দুই চোখের পানি ছেড়ে দিয়ে যেন কান্না করতে আছে। নবী আমার গুটি গুটি পায়ে গিয়ে জিজ্ঞাসা করে, বাচ্চা রে, আজকে তুমি কেন কান্না করতে আছো? আজকে তোমার শরীরে এত ধুলাবালি কেন? আজকে তো পবিত্র ঈদের দিন, আজকে তো খুশি হওয়ার কথা, আজকে তো তোমার আনন্দের আনন্দে আনন্দিত হয়ে থাকার কথা, আজকে তোমার কান্না কেন, চোখে কেন তোমার পানি? বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গো আজকে খুশির দিন, ঈদের দিন, এটা ঠিকই, কিন্তু নবী গো আজকে আমার আব্বা নাই, জগৎ থেকে বিদায় নিয়েছে, আজকে আমার মা না, আমার মা আমাকে আজকে জগৎ থেকে বিদায় নিয়ে, আজকে আমার মা আমাকে জগতে একা একা করে দিয়া আমার মা জগৎ থেকে বিদায় নিয়েছে। আজকে জগতে আমার মা নাই, আজকে আমার আব্বা নাই, আজকে জগতের মধ্যে আমার আত্মীয় স্বজন কেউ না, আমার চাচা নাই, ফুফু নাই, খালা নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে খুশির দিনে, ঈদের দিনে আজকে আমাকে একটা নতুন পোশাক দিবে এইরকম কেউ আমার নাই, আজকে আমাকে একটু মিষ্টান্ন খাবার খাওয়াবে এইরকম কেউ নাই, আজকে আমার গোসল বানায় দেবে এইরকম জগতে আমার আত্মীয় কেউ না। এই জন্য সবাই ঈদগার ময়দানের দিকে যায়, আমি সবাইকে দেখি আর আমার আব্বার কথা মনে পড়ে যায়, আমার মায়ের কথা মনে পড়ে যায়। আজকে আমার আব্বা বেঁচে থাকলে আজকে আমার জন্য নতুন পোশাক নিয়ে আসতো, আজকে আমার মা বেঁচে থাকলে আজকে আমার মা আমার গোসল বানায়া দিত। আমি সবাইকে দেখে আজকে আমার কান্না বন্ধ করতে পারি না, আজকে আমার দুই চোখ দিয়ে অশ্রু ঝরে যায়, আমার ধুলোবালি আমার শরীরে লেগে আছে। ইয়া রাসূলুল্লাহ, আজকে পরিষ্কার করার মতো আমার আত্মীয় বলতে কেউ না।
নবী আমার বলে, বাচ্চারে, আজকে তোমাকে যদি সঙ্গে করে নিয়ে আমার বাড়িতে নিয়ে যায়, তোমার ধুলোবালি পরিষ্কার করে দিয়া তোমাকে যদি নতুন পোশাক আমি পরিধান করাইয়া দিই, আজকে তুমি যদি তোমার আব্বা মাকে পেয়ে যাও, আজকে তুমি খুশি না বেজার হইবা? বলে আমার আব্বা মাকে হবে? বলে আমি নবী তোমার আব্বা হয়ে যাব। আমার বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে তোমার মা হয়ে যাবে, তুমি খুশি না বেজার বলো? ওই বাচ্চা বলে, হুজুর গো, এটা তো আমার নসিব, এটা তো আমার তাকদীর, আজকে নবীর মতো আব্বা পেয়ে যাব, আজকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আমি মা পেয়ে যাব, এর চাইতে সৌভাগ্যবান জগতের মধ্যে আর কেউ হতে পারে না। বাবাজি ভাইরা, এই জন্য এতিম এতিমদেরকে সহযোগিতা করা আমার নবীজির সুন্নাত, এতিমদের মাথায় হাত বুলিয়ে দেওয়া আমার নবীর সুন্নাত, এতিমের বাড়িতে খাবার পৌঁছে দেওয়া এটাই আমার নবীর সুন্নাত, এতিমের বিবাহ দিয়ে দেওয়া এটা হলো আমার নবীর সুন্নাত। এমনকি আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছে, বান্দা রে, আজকে রাস্তাঘাটে পথে যদি একজন এতিমকে তুমি দেখতে পাও, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ধন দিয়ে, সম্পদ দিয়ে যদি তুমি সহযোগিতা না করতে পারো, ওই এতিমের মাথায় একবার হাত বলে দাও, আমি আল্লাহ তোমাকে একটা মাকবুল হজের সব দান করে দিব। আমার আল্লাহ বলে, বান্দারে, আজকে তুমি যদি মাথায় হাত বলে না দাও, আজকে টাকা পয়সা যদি তুমি তাকে দিয়ে সহযোগিতা না করো, আমি আল্লাহ আমার ফারিস্তার মাধ্যম দিয়া ওই বাচ্চাকে সহযোগিতা করি। এই জন্য বলছে রাস্তার ধার, বলেন না সুবহানাল্লাহ, আর রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। আরে এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়, আর খোদা তালা ডেকে তামা ফারিস্তাদের তাই তো কয়, ফারিস্তাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা নাও না কোলে তোলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া আহিল রে। আর রাত পোহালো দিন ফুরালো, আর তো সময় না, আর নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পা, কোথায় গেলে মোরা শান্তি পা। থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভুলে রে আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা, রাস্তার ধার এতিম বাচ্চা কেন বসে কান্দে রে আরশের পায়া হিলে রে। আল্লাহ সাল্লাল্লাহু মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বেরাদা, আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বাচ্চাটিকে বাড়িতে নিয়ে এসে নিজের বাবার মতো লালিত পালিত করলেন, নতুন পোশাক দিলেন। দেওয়ার পরে ঈদগার ময়দানেও নিয়ে গিয়েছিলেন, পার্শ্বে বসায়া নামাজ আদায় করেছিলেন। বাবার আজকে ওই নবীজি আমাদের সুপথ দিয়ে গেছে। আজকে নবীর পথের প্রতীক হইয়া যদি আমরা জীবন যাপন করতে পারি, আমাদের জীবনটা ধন্য হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এই দেখেন বাবা, পবিত্র রমজান মাসে এই দেখেন জালসা মাহফিল। তবে বেরাদার আজকে এই দেখেন কয়েকটা প্রশ্ন দিয়ে দিয়েছে, আমার পরে বক্তাও চলে আসবে, সময় খুবই কম। এই দেখেন আমাদের মৌলানা সাহেব বলে দিয়েছে যে হুজুর এই প্রশ্নের উত্তরটা দিয়ে আপনি বক্তব্য ইতি করেন, তারপরে শায়ের ইসলাম আছে নাত পড়বে, তারপরে বক্তা চলে আসবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তো যাই হোক, এই মসলা মাসাইলের ব্যাপারটা মুফতি সাহেবরা দেখবে, আমরা যদিও মুফতি সাহেব না, মসলা মাসাইল যে কোনো জায়গায় দিই না, তবে চেষ্টা করছি। আর মুফতি সাহেবদেরকে প্রশ্নটা করা খুবই ভালো। সুবহানাল্লাহ। এই দেখেন কি বলছে, রমজান মাসে সহবাস করা যাবে কি? হ্যাঁ, জাযাকাল্লাহ। এই দেখেন বাবা, রমজান মাসে হ্যাঁ আপনার সহবাস করা যাবে, তবে কিছু নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনগুলো মেনে আমাদেরকে করতে হবে। রোজা অবস্থায় সহবাস করা যাবে না। হ্যাঁ, আপনার সেহরির আগে আর আপনার তারাবির পরে, এক কথায় যখন মধ্যরাত্রিতে আপনার সহবাস যদি আপনি চান আপনার স্ত্রীকে কাছে, তবে আপনি সহবাস করতে পারেন। তবে রাত্রিবেলা নির্ঝুম রাত্রিতে তবে অতি সত্বর আপনাকে গোসল করে নিতে হবে। গোসল করে নামার পরে আপনাকে সেহরি রান্না করতে হবে, সেহরি খাইতে হবে, ইনশাআল্লাহ রোজা আপনার হয়ে যাবে। তবে বাবা, কেউ হয়তো আপনার সহবাস করার পরে গোসল করতে পারেনি, জি, কেউ সহবাস করার পরে গোসল করতে পারেনি, এখন তার রোজা হবে কিনা? অবশ্যই হবে, তার সেহরি আপনার খাওয়াও হবে, রোজা রাখা যাবে। তবে সবচাইতে উত্তম হলো তার পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া, তার তাকে পবিত্র হয়ে যাওয়া, গোসল করে নেওয়া। বেরাদার, এই দেখেন দ্বিতীয় প্রশ্ন, একটি রোজা ভঙ্গ করে, একটি রোজা ভঙ্গ যদি করে তার জন্য কাফফারা কি? সুবহানাল্লাহ। এই দেখেন, একটি রোজা যদি কেউ ভঙ্গ করে তো তার জন্য আপনার এই ষাটটা আপনার রোজাদারকে আপনার খাওয়াইতে হবে। বেরাদার, এর জন্য ফায়সালা আপনার ফাকিয়েগণ বা মুফতিগণ, মুহাদ্দিসগণ, ইনাদের আপনারা মত নিবেন, ইনারা কি মত দিচ্ছে সেটা একবার দেখবেন, দেখার পরে তারপরে আপনারা সেটা করবেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তবে যাই হোক বাবাজি ভাইরা, প্রশ্ন মুফতিদেরকে করা ভালো। আমরা যেহেতু একজন আলেম মানুষ, আপনার কি বলে বক্তা মানুষ, তবে মুফতিদেরকে করলে ভালো। আজকে আমাদের প্রশ্ন করবেন, আমরা প্রশ্নের উত্তর যদি দিয়েও দিতে পারি তো অনেক বুঝলেন লোক আছে বলবে এরা আবার মুফতি কবে থেকে হইল, কথা বুঝলেন না বেরাদার। তো যাই হোক, আল্লাহ তাবারাক তাআলা আমাদের সকলকে সহি এবং সুস্থ রাখেন। আর একটা বিষয় হলো যে আপনারা মসজিদে যাবেন তারাবির জন্য, আপনারা মোবাইল যত পারবেন রেখে দিবেন, কাছে রেখে দিবেন, মোবাইল দেখবেন না। আর এখন বর্তমানে যেমনই মৌলভী সাহেব সালাম ফিরেছে, অমনি পকেট থেকে মোবাইল বাহির করে নিচ্ছে, আর মোবাইল দেখছে, অন্য কোনো সিস্টেম কিন্তু নাই। সুবহানাল্লাহ।